আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, সাথে আছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের এই প্রকল্পের স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা আমাদের এক বিঘায়ের একটু হয়তো বেশি হবে। এখন আসলে বৃষ্টিতে পানি একটু বেড়ে গিয়েছে, তো বেড়ে গিয়ে এটার ওয়াটার ক্যাপাসিটি একটু বেড়ে গিয়েছে। তো এটার ভিতরে আমরা আমাদের নদীর পোনা আছে এবং টাইটকেনি মাছ, যেটা আমরা আপনার আঞ্চলিক নামে চিনতে পারবেন হয়তো, কোনো কোনো অঞ্চলে বলে টাইটকেনি মাছ, কোনো কোনো অঞ্চলে বলে রায়েক মাছ, আসলে কোনো অঞ্চলে বলে আয়কর মাছ। আসলে এক এক অঞ্চলে এক এক নামেই মাছটাকে চিনেন আপনারা। এই মাছটা সাধারণত নতুন পোনার থেকে পুরাতন পোনাটা একটু দ্রুত আসলে গ্রোথ হয়। তো এই পুকুরে আমরা এই পোনাটা স্টক করে রেখেছিলাম, চাপে রেখেছিলাম। এই পুকুরটাতে আমরা 1,25,000 টাইটকেনি মাছ রেখেছিলাম দর্শক। তো এইখান থেকে আমরা কয়েক ধাপে আসলে বেশ কয়েক হাজার মাছ এখান থেকে নিয়ে গেছি, ট্রান্সফার করে আমাদের অন্যান্য পুকুরে চাষে দিয়েছি। তো আগামী কালকে আমরা এই পুকুর থেকে আবার কিছু পরিমাণে মাছ নিব। তো তার আগে আসলে আমরা আজকে কি করতেছি যে মাছটা আমরা ট্রান্সফার করব আগামীকালকে। আর আজকে আমরা দেখেন যে জাল টানতেছি। এই আজকে জাল টানার উদ্দেশ্যটা হচ্ছে যে মাছটা শক্ত করার জন্য। বেসিক্যালি আজকের ভিডিওটা করার যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে মাছ ট্রান্সফার করার পূর্ব প্রস্তুতি হিসেবে আসলে আপনারা কিভাবে করবেন বা মাছ ট্রান্সফার করার পূর্ব প্রস্তুতিটা আসলে কি, এই জন্যই আজকের ভিডিওতে আসা। তো দর্শক, অনেক চাষি ভাইরা আছেন যাদের একাধিক পুকুরে আপনারা চাষ করেন, কিছু কিছু পুকুরে চাষ করেন এবং কিছু কিছু পুকুরে আপনারা পোনা করেন, চাপের পোনাটা করেন। তো ধরেন কাছে থেকে কাছে এইখানে একটা পুকুর, ওই এইখান থেকে ধরেন 100 বা 200 মিটার দূরে আপনার একটা পুকুর আছে। তো আপনারা করেন কি যে এইখান থেকে আগে কখনো টান খাওয়ান না, শক্ত করেন না, যেই দিন নেবেন সেই দিনই শুধু টান দিয়ে নিয়ে যান। কিন্তু দর্শক, একজন আদর্শ চাষি হিসেবে আপনাদেরকে পরামর্শ দিব যে যারা আসলে মাছ চাষটাকে প্রপারভাবে করতে চাচ্ছেন এবং যারা মাছ চাষটাকে আসলে বুঝে করতে চান, মানে যেটা প্রপার সিস্টেম ওয়াইজ যারা করতে চান, তাদের জন্য একটা পরামর্শ হচ্ছে যে এটা কখনোই করবেন না, এটা করা যাবে না। দর্শক, মাছটাকে আগে শক্ত করে তারপরে নিতে হবে, কারণ মাছ ট্রান্সফারেই সব থেকে বেশি পরিমাণে মাছ নষ্ট হয়, বিশেষ করে পোনা মাছটা। এটা হাফ কেজি সাইজের পোনা হোক, 1 কেজি সাইজের পোনা হোক এবং ছোট সাইজের পোনা হোক, এই মাছ যখন ট্রান্সফার করা হয়, ট্রান্সফার করার সময় কিন্তু হিউজ পরিমাণ একটা ক্ষতি মাছের হয়। এই ক্ষতিটাকে রোধ করার জন্য যে কাজটা আপনারা করবেন, যত কাছেই পুকুর হোক না কেন, আগের দিন ধরেন যেই দিন ট্রান্সফার করবেন তার আগের দিন এইভাবে পুরো পুকুরটাতে জাল টান দিবেন। জাল টান দিয়ে পোনাগুলোকে একটু টান খাওয়াবেন, টান খাইয়ে একটু স্রোত ট্রোত দিয়ে তারপরে আবার ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরের দিন আপনার ট্রান্সফার করবেন, তাহলে আর মাছটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং এই কাজটা আপনারা কেন করবেন সেটা আমি বলছি। এটা বিষয় হচ্ছে, দেখেন মাছ ধরে যে এই পুকুরটাতে 2 মাস জাল টানা হয় না, একটা উদাহরণস্বরূপ বলছি। তো 2 মাস যদি আপনারা জাল না টানেন, মাছের গায়ে কিন্তু যে পিচ্ছিল জাতীয় যে পদার্থটা থাকে, যেটাকে আমরা বিজল বলি বা মাছের যে মানে প্রোটেকশনালি যে বিষয়টা থাকে মাছের স্কিনে, এইগুলো অনেক সময় পরিমাণে বেশি থাকার কারণে যেটা হয় যে দীর্ঘদিন যখন জাল না টানা হয়, তো যেই দিন আমরা জাল টানি, মাছটা ট্রান্সফার করি, জাল না টেনে যেদিন করি সেদিন যেটা হয় ওই জিনিসটা ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার কারণে মাছের কি হয় যে স্কিনটা খসখসে হয়ে যায় এবং বিশেষ করে রুই মাছ, কাতলা মাছ জাতীয় মাছগুলা ফাঙ্গালি ইনফেক্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে, একটা পসিবিলিটি থাকে এবং মাছটা গায়ে অনেকটা দুর্বল থাকে। হ্যাঁ, এই দুর্বল থাকার কারণে ফাঙ্গাল ইনফেকশন হয়ে দেখা যায় যে আপনার কিছু পরিমাণ মাছ হয়তো মারা যায়। কিন্তু দর্শক, এই ভুলটা না করে যদি আগের দিন জাল টান খাওয়ানো যায়, তাহলে আজকে জাল টান খাওয়াচ্ছি, আজকে কিন্তু মাছের গায়ের বিজল ম্যাক্সিমামই পড়ে যাবে। হ্যাঁ, পড়ে যাওয়ার পরে মানে কমে আসবে, পড়ে যাবে না, কিন্তু বিজল অংশটা একটু কমে আসবে এবং কমে আসার পর কালকে যখন মাছগুলো ট্রান্সফার করবো এখান থেকে, দেখা যাবে যে কালকে আবার কিছু পরিমাণে বিজল বাড়বে। কালকে যখন জাল টানবো এই মাছটা অ্যাডজাস্ট হয়ে যাবে এবং কিছু বিজল আসলে ছুটে গেলেও মাছ কিন্তু আক্রান্ত হবে না। তখন যখন ট্রান্সফার করে নিয়ে যাব তখন কিন্তু আর মাছটা ফাঙ্গাল ইনফেকশন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবং আর একটা বিষয় যেটা দর্শক, যে মাছের আসলে ট্রান্সফার হওয়ার জন্য যে একটা প্রস্তুতি, এটার একটা ব্যাপার আছে। ধরেন এই পুকুরটাতে আমরা এখন মাছ রাখছি, পোনা মাছ রাখছি। এই পোনা মাছগুলো হঠাৎ করে যখন জাল টেনে এইখান থেকে দূর দূরান্তে নিয়ে যাব, তখন এটার পূর্ব প্রস্তুতি থাকে না। কিন্তু আজকে জাল টানতেছি, কালকে আবার যখন জাল টানবো, মাছেও কিন্তু একটা মানসিক প্রস্তুতি বলেন বা একটা মানে শক্ত হয়ে মাছটা একটু শক্ত হয়, মাছের যে আসলে শারীরিক গঠন প্রণালী এইটাতে একটু স্টেবিলিটি বেড়ে যায়। এই কারণেই আসলে মাছটা ট্রান্সফার করা সহজ হয়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, খুব ছোট পোনা যদি হয় সেটার হিসাব আলাদা, ধানি পোনা বা রেণু পোনার হিসাব আলাদা। কিন্তু একটু যদি পোনা টাইপের, বড় টাইপের পোনা হয়, ধরেন 1.5 ইঞ্চি 2 ইঞ্চি বা কেজিতে 150টা থেকে শুরু করে 1 কেজি সাইজের পোনা হয়, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে কখনোই কোনো দিনও আসলে এইভাবে জাল না টেনে এইখান থেকে আপনারা পোনা ট্রান্সফার করবেন না। করলেই আসলে ক্ষতির সম্মুখীন হবেন, হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো দর্শক, এই পুকুরটাতে আমাদের টাইটকানি মাছের পাশাপাশি আমাদের নদীর পোনা আছে, নদীর যে রুই কাতলা কালিবস মাছ আছে সেইগুলো আছে, মৃগেল আছে, অনেক মাছ আছে। এই পুকুরটা অনেক ছোট, তবে এই পুকুরটাতে প্রচুর মাছ আছে, প্রায় 20-30 মনের মতো মাছ আছে। এখন এটার ভিতরে যদি বেশি খাবার দিই, মাছ সকালবেলা শুধু ভাসতে থাকে। তবে একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে মাছের এইটার ডেন্সিটি ভালো আছে। আবার এই পুকুরটার গভীরতা আছে প্রায় 12 ফিট। আমি নিজে আসলে পুকুরটা খনন করেছি। তো এই 12 ফিট গভীরতা থাকার কারণে কিন্তু একটা সুবিধা আমরা পেয়েছি, সেটা হচ্ছে যে মাছগুলা কিন্তু একটু জায়গা বেশি পাচ্ছে। আর জায়গা বেশি পাওয়ার কারণে একটু বেশি পরিমাণ মাছ থাকার পরও সমস্যা হচ্ছে না। কিন্তু 5-6 ফিট পানি বা 7 ফিট পানি থাকলে প্রতিদিনই শুধু মাছ ভাসতে থাকতো। এই যে লাফাচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো সব আমাদের নদীর পোনা, পদ্মা নদীর পোনা। যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা কার্প জাতীয় মাছটা সবসময় পদ্মা নদীর রেণু থেকে করি।
এবং এই বছর দর্শক আমরা প্রচুর পরিমাণে পোনা করেছি। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের পদ্মা নদীর পোনাগুলো যাবে। আমরা যখন পোনাগুলো কোনো চাষি ভাইকে ট্রান্সফার করে দিব তখনও আমাদের পরিকল্পনা হচ্ছে মাছগুলোকে সুন্দরভাবে পাকা করে শক্ত করে তারপরে ইনশাল্লাহ আমরা ট্রান্সফার করব। তো দর্শক জাল চাপানো হয়েছে, চলেন আমরা দেখি যে কী পোনা জালে আসছে। আমরা আরেকটা বিষয় বলি, সম্পূর্ণ মাছই কিন্তু আমরা বাঝাই নাই। ওই কর্নারটাতে দেখেন যে মাছে কীরকম আসলে ফুটি মারতেছে ঝাঁকে ঝাঁকে। হ্যাঁ, এটা কারণ হচ্ছে যে এই অল্প জায়গাতে প্রচুর পরিমাণে মাছ বাঁধাইলে আসলে মাছ একটা মারা যাওয়ার সম্ভাবনাও থাকে অনেক ক্ষেত্রে। দর্শক একটু খেয়াল করে দেখেন যে মাছ আমরা কম বাজাইছি, তারপরও কিন্তু আল্লাহর রহমতে অনেক মাছই আসলে উঠে আসছে। এইগুলার ভিতরে শুধুমাত্র টাইটকেনি মাছটা আছে। টাইটকেনি মাছটা সম্পূর্ণ আসলে নদীর না, এগুলা হ্যাচারির মাছও কিছু আছে এর ভিতরে, এবং এর সাথে রুই কাতলা যেগুলো আছে এগুলো সবই নদীর মাছ। এই সব রুই কাতলা মাছগুলাই নদীর মাছ।
এই তো বাঁচতেই না।
একটু একটু টান হয় সারেন। এই ফলি মাছ না, ওটা ওই পুকুরে দিয়ে দাও। হ্যাঁ, রাখছিলাম আমি।
এটা মরে না জানি, তোর খবর আছে কিন্তু। মরে না জানি ভাই।
হ্যাঁ, এই যে ওইটার ভিতরে হবে, চারের ভিতরে হবে।
এই যে আমার এই মক্কা, এই কাতল মাছ, চাটকিনি মাছ, এই এটা নিয়ে খেলে বাটা।
শোক, এইগুলা আমাদের অরিজিনাল পদ্মা নদীর রেণু থেকে আমরা প্রতি বছর যে পোনা করি সেই পোনার মাছ। এগুলা গত বছরের চাপের মাছ। এই মাছগুলা হয়তো 4টা 5টাতে কেজি হবে ইনশাল্লাহ, 4টা 5টাতে কেজি হয়ে যাবে। আর এই মাছের, নদীর মাছের একটা স্পেশালিটি আপনাদেরকে একটু দেখাই। এই মাছগুলো তো চাপে আছে, এই জন্য স্বাস্থ্য বেশি ভালো না। এই মাছের যে আসলে দেহের আয়তন তার হিসেবে দেখেন যে এর পর পাখনাগুলো একটু বড় বড় টাইপের। না, আপনারা আমার পূর্বের ভিডিওতে দেখেছেন দর্শক, আমি আমার পূর্বের ভিডিওতে দেখাইছি যে মাছগুলা বড় হয়েছে, পাশাপাশি পর পাখনাগুলোও বড়। এই মাছটা একটু দেখে একটা জিনিস চিন্তা করেন, এই মাছটা যখন 7 কেজি 8 কেজি বা 10 কেজি 15 কেজি হয়ে যাবে, তখন যদি পর পাখনাগুলো ছোট থাকে দেখতে কিন্তু আসলে ফেন্সি লাগবে না। কিন্তু পর পাখনাগুলো বড় থাকলে মাছটা যেমন আসলে দেখতে সুন্দর লাগবে, পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে দর্শক, এই মাছের যখন বড় হয় এর মাথাটা অনেকটা ছোট হয়ে যায়, দেহের আয়তনের তুলনায় মাথাটা ছোট হয়ে যায়। এটাই নদীর মাছের একটা স্পেশালিটি, এবং এর গ্রোথ হয় দুর্দান্ত লেভেলের। দর্শক এইটা দেখেন, আমাদের অরিজিনাল পদ্মা নদীর হচ্ছে কালীবস মাছ। এই বছর আমরা যে নদীর পোনা করছি দেখেছি ওইগুলার ভিতরেও আসলে বেশ কিছু কালীবস মাছ দেখেছি যে হয়েছে। দর্শক এই নদীর মাছের একটা স্পেশালিটি দেখেন, হ্যাচারির মাছে কোনো দিনও এরকম হবে না। যে মাছটা দেখেন কত গ্রাম হবে, হয়তো 600-700 গ্রাম হবে। কিছু কিছু মাছ এরকম আসলে এক্সট্রা বড় হয়ে যায়, এটা আসলে সব মাছ এরকম হয় না। এগুলো হচ্ছে ফার্স্ট গোয়িং বা মাথার মাছ। দেখে যে মাছের দেহের তুলনায় পরপাখনা বড় থাকার কারণে কিন্তু এই মাছটা মূলত ফেন্সি লাগতেছে। হ্যাঁ, এবং আরেকটা জিনিস একটু খেয়াল করে দেখেন, এর পাতিলে রাখ, পাতিলে রাখ। এগুলো আমাদের পদ্মা নদীর যে ধরতে এখান থেকে রুই ধরতো, পদ্মা নদীর রুই মাছ। দর্শক দেখেন এই মাছগুলো গত বছরের চাপের মাছ। এগুলা হয়তো 6টা, 7টা, 4টা, 3টা, 5টা, 2টা নানা ধরনের সাইজ আছে আমাদের কাছে। এবার যে 10টাতে কেজি। এই মাছগুলা দেখেন যে কত সুন্দর, মাছের তুলনায় মাছের পরপাখনা বড়। অন্য একটা ধর, মাছের তুলনায় মাছের পরপাখনা বড় এবং মাছগুলা দেখেন যে দেখতে কত সুন্দর। মাথাটা এখনই অনেকটা ছোট হয়ে আসতেছে, কারণ নদীর মাছের স্পেশালিটি হচ্ছে মাছের দেহের থেকে শরীরটা ছোট থাকে, মাথাটা ছোট থাকে। এবং আর একটা স্কিনটা দেখেন দর্শক, মনে হয় সোনার রূপা দিয়ে মোড়াই দেওয়া হয়েছে। তো এই মাছগুলো আসলে চাপে থাকার কারণে শুকাই গেছে, অনেকটা চাপে আছে। এই পুকুরটাতে আমরা খাবার দিতে পারি না, কারণ হচ্ছে যে খাবার দিলেই শুধু মাছ ভাসে, মাছ আসলে অনেক, তো এই কারণে। তো এক বছর দেখেন কত সুন্দর হয়েছে। এই মাছটা ধরতো, নদীর মৃগেল। দর্শক দেখেন এটা নদীর মৃগেল মাছ। দেখেন হ্যাচারির মাছের সাথে এই মাছগুলো কখনো মিলবেই না, মিশারই প্রশ্ন আসে না। হ্যাঁ তো দর্শক এই মাছগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ নিয়ে যা, পাতিল নিয়ে যা। এই মাছগুলো বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হয়তো 20-25 মণ মাছ আছে পুরানো। কোনো চাষি ভাইয়ের যদি আসলে দরকার হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ওই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করলে এই মাছগুলো পেতে পারেন। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের এই অবি কিছু ইয়া মাছ নেতো, টাইটকিনি মাছ নেতো ঝাঁপিতে।
যাক পরে
তো ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকুন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক এই ইউটিউব চ্যানেলটাতে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন। এটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হইলেও উপকার হবে ইনশাআল্লাহ। এইগুলা দেখেন আমাদের টাইটকেনি মাছটা, অরিজিনাল যে টাইটকেনি মাছ, এটা এর সাথে নদীর টাইটকেনি মাছও আছে এবং এর সাথে নদীর মাছের পাশাপাশি আমাদের হ্যাচারি মাছও আছে। এই মাছগুলা এক বছর চাপে আছে, এখন ছাড়লেই আসলে দ্রুত খুব বড় হয়ে যাবে। এই মাছগুলো এখন আজকে টান খাওয়াই রাখলাম। এইগুলা খুবই আসলে দামি মাছ আমার অঞ্চলে, এই জন্য যাতে নষ্ট না হয় এই জন্য আমি আসলে আগাম আজকে টান খাওয়াই মাছগুলাকে সুন্দর শক্ত করলাম, কালকে ইনশাল্লাহ ট্রান্সফার করব। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এবছর আমরা প্রচুর পরিমাণে আসলে আমরা নদীর পোনাটা ফেলে দেয়, প্রচুর পরিমাণে এবছর আমরা নদীর পোনাটা করেছি। কোনো চাষি ভাইয়ের যদি নদীর পোনা লাগে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এবং নদীর পুরনো পোনাটাও আমাদের কাছে হয়তো 30-35 মনের মতো আনুমানিক বেশি হবে সংখ্যায় পরিমাণে আছে, আমাদের চাষেও লাগে। এবং নতুন পোনাটা যাদের লাগবে 2-2.5 হাজার লাইনের মাছটা, এই মাছটা আপনারা আমাদের কাছ থেকে, এই ফেলো না শুরু এগুলো দেওয়ারে, আমাদের কাছ থেকে আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
বাইন্দে কিন্তু।